আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন I mean দুদকে কনস্টেবল পদে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমরা ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট ম্যাথগুলার ক্লাস দিয়ে যাচ্ছি। তো আপনারা অবগত আছেন যে আপনাদের লিখিত পরীক্ষাটি একত্রিশ তারিখে অনুষ্ঠিত হবে। তো আপনাদের লিখিত পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। আপনাদের লিখিত পরীক্ষার মার্কস হচ্ছে সত্তর মার্কস, আপনাদের এমসিকিউ থাকবে হচ্ছে পঁয়ত্রিশটা। তো এইখানে আপনাদের বেশ কিছু ম্যাথ থেকে এমসিকিউ দেওয়া হবে। তো ম্যাথ টপিকটাই যে ভালো করতে পারবে আশা রাখা যায় তারা টিকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এখানে লক্ষ্য করেন, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আমরা এমসিকিউ নিয়ে হাজির হয়েছি ম্যাথের। তো এই এমসিকিউগুলো আপনারা কীভাবে সলভ করবেন এখন দেখেন, আপনাদেরকে আমি এই ম্যাথটা দেখালাম এবং এইটার আনসার আমি বলে দিলাম। আপনারা যদি জাস্ট মুখস্থ করে নেন তাহলে কিন্তু আপনারা পুরো ধরা খাবেন গিয়ে পরীক্ষা হলে। তো এগুলো জাস্ট আপনাকে শর্টকাট নিয়মে বুঝে বুঝে পড়তে হবে। তো এমসিকিউ বিষয়টা হচ্ছে আপনারা শর্টকাট নিয়মে আনসার বাহির করার চেষ্টা করবেন, কারণ আপনারা ওইখানে যত বেশি সময় বাঁচাতে পারবেন ততই আপনারা বেনিফিট পাবেন। তো লক্ষ্য করেন, এইখানে আমরা যে যে ম্যাথগুলো নিয়ে হাজির হয়েছি ওইগুলো আমরা একটু ধারাবাহিকভাবে শর্টকাট নিয়মে কীভাবে ম্যাথগুলো আনসার বাহির করবো এইগুলো দেখে নেব। তার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন দুদক কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য, I mean MCQ আকারে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই লিখিত পরীক্ষার জন্য তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো সহ এইখানে দুদক রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো প্রশ্ন আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনে পেয়ে যাবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনটা প্রায় আড়াইশো পেজের উপরে। তো এইখানে হিউজ পরিমাণ তথ্য দেওয়া রয়েছে, বিগত সালের প্রশ্ন, সবগুলো বিগত সালের প্রশ্ন এখানে পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন রয়েছে আমাদের চূড়ান্ত সাজেশনে। প্রায় আড়াইশো পেজের সাজেশনটি সংগ্রহ করার জন্য এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে। তো চলেন আমরা কথা নাম্বারে এইখানে যে ম্যাথগুলো নিয়ে হাজির হয়েছে এগুলো শর্টকাট নিয়ে আমি কীভাবে আপনারা আনসার বাহির করবেন এগুলো দেখে নেই। এক নম্বরে আমাদের যে ম্যাথটি রয়েছে, তো এটা ফার্স্টে আমরা একটু লক্ষ্য করব। শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক টাকা মুনাফায় কত টাকায় ছয় বছরে ছয় বছরে মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। তো এইখানে আমাদের এত কিছু বোঝার সময় নেই, কারণ পরীক্ষা হলে কিন্তু আপনারা খুব বেশি সময় পাবেন না। এইখানে মাত্র মেবি কত পাবেন I have no idea. তো এখানে লক্ষ্য করেন, দেখেন এইখানে আমাদের কি কি দেওয়া রয়েছে। আমরা জানি যে আমাদের মুনাফা যে অঙ্কগুলো রয়েছে, তো আপনারা একটু বিগত সালে প্রশ্নগুলো ঘাটাঘাটি করলে দেখবেন যে আপনাদের এই মুনাফা চ্যাপ্টার থেকে ম্যাথ দেওয়া হয়। তো লক্ষ্য করেন আমরা মুনাফা চ্যাপ্টারের যে ম্যাথগুলো রয়েছে ওইগুলো আমরা জানি যে আমরা ফার্স্টে একটা বিষয় জেনে নিই। তো ধরেন আই হচ্ছে আই হচ্ছে আমাদের মুনাফা, আর পি হচ্ছে আমাদের আসল, আর আমাদের এন হচ্ছে সময়, আর আর হচ্ছে মুনাফার হার। আচ্ছা, এই চারটা বিষয় দেখে যে কোনো তিনটা বিষয় যদি দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজে আরেকটা বিষয় বাহির করে নিতে পারি। তো এটা হচ্ছে একটি বেসিক কনসেপ্ট। তো এই কনসেপ্টটা যদি আপনার মাথায় থাকে তাহলে এই ম্যাথগুলো আপনি খুব সহজে সমাধান করে নিতে পারবেন। তো এখানে আমরা লক্ষ্য করব যে আমাদের কোন তিনটা বিষয় দেওয়া রয়েছে, জাস্ট আর কিছু আমাদের এখানে ভাবাভাবি সময় নাই। দেখেন এখানে আমাদের দেওয়া রয়েছে শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক, এটা আমাদের কি বার্ষিক, শতকরা বার্ষিক মানে এটা মুনাফার হার। তো আমরা একটা পেয়ে গেলাম মুনাফার হার, আমরা পেয়ে গেলাম। আচ্ছা মুনাফার হার, আচ্ছা মুনাফার হার কি? মুনাফার হার হচ্ছে আমাদের আর। তো মুনাফার হার আমরা আর সংক্ষেপে লিখতে পারি। তো লক্ষ্য করেন এইখানে আমরা মুনাফার হার কত পেলাম, আট সমস্ত দুই ভাগের এক, এটা হচ্ছে আমাদের আমাদের মুনাফার হার। আচ্ছা এখন এই যে আমরা এখানে মুনাফার হার পেলাম, এটাকে কিন্তু আমাদের একটু কাস্টমাইজ করে নিতে হবে, I mean একটু কাজ করে নিতে হবে এখানে আমাদের। দেখেন আমরা জানি এটা হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ। তো এই টপিকে না যাই তাহলে অনেকেরই মাথার উপর দিয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। তো এইগুলো আশা করি অনেকে জানেন, তো এত কিছু বলতে গেলে ক্লাস অনেক লেন্দি হয়ে যাবে। তো এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, আমরা এটাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো অপকৃত ভগ্নাংশে কীভাবে আমরা রূপান্তর করব, এটা দিয়ে এটা গুণ করব, গুণফল যেটা হবে উপরে এটা যোগ করে দিব। তো দেখেন আট দুই গুণে ষোলো, ষোলো আর এক সতেরো, তো আমরা এখানে সতেরো বসালাম, আর নিচে আমাদের দুই ছিল, দুই লিখে দিলাম। এখন এই যে আমাদের এখানে কি রয়েছে, পার্সেন্ট রয়েছে, ওই পার্সেন্টের পরিবর্তে আমরা আরেকটা কাজ করতে হবে, সেটা কি, পার্সেন্টের পরিবর্তে আমরা এখানে একশো নিয়ে আসবো। তো পার্সেন্ট আমরা জানি পার্সেন্ট মানে হচ্ছে একশো, তো আমরা এই যে এখানে একশো নিয়ে আসলাম, আর এখানে আমরা পার্সেন্ট তুলে দিয়ে উপরে যে সতেরো ছিল সতেরো লিখে দিলাম। তো এটা আমরা কী করলাম, জাস্ট পার্সেন্ট তুলে দিলাম। তো আমরা এই যে আর মুনাফার হারটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিলাম। তো আমরা এখানে ফাইনাল আনসার আমরা কি পেলাম, এইটা পেলাম। আচ্ছা আমরা এইটা কাজে লাগবে পরবর্তীতে। আচ্ছা এখানে আমাদের আমরা ফার্স্টে দেখে নিলাম যে এখানে আমাদের মুনাফার হার। আচ্ছা তারপর আমাদের কি দেওয়া রয়েছে, মুনাফায় কত টাকায়, কত টাকায় মানে আমাদের আসল বাহির করার কথা বলা হচ্ছে, কত টাকায় ছয় বছরে। তো এখানে আমাদের বছর দেওয়া রয়েছে। আচ্ছা বছর আমাদের কত, ছয় বছর। তো আমরা এখানে ছয় বছর লিখে নিলাম, আমাদের ছয় বছর। আচ্ছা আচ্ছা তারপর আমাদের কি রয়েছে, ছয় বছর মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। তো এখানে আমাদের মুনাফাও দেওয়া রয়েছে। তো মুনাফার কি আমাদের আই, তো আমাদের মুনাফা কত দেওয়া রয়েছে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমরা এখানে লিখে নিলাম। তো দেখেন এখানে আমাদের তিনটা বিষয় দেওয়া রয়েছে, একটা হচ্ছে বছর, একটা হচ্ছে মুনাফার এখানে মুনাফা, একটা হচ্ছে মুনাফার হার দেওয়া রয়েছে। তো এখন তিনটা দেওয়া রয়েছে আমাদের এখানে এই যে পি বাহির করতে হবে, পি মানে হচ্ছে আসল বাহির করতে হবে। তো দেখেন তো আমাদের এখানে এখন যদি না দেখি তাহলে সমস্যা নেই, আমরা যদি জাস্ট এই পেপারটাই লক্ষ্য করি, আপনারা এগুলো রাফ খাতায় করে নেবেন। তো এখানে আমরা একটু লক্ষ্য করবো। হ্যাঁ দেখেন এখানে আমাদের আই দেওয়া রয়েছে, এন দেওয়া রয়েছে, আর দেওয়া রয়েছে, আমাদের পি এর মান বাহির করতে হবে, I mean আসল বাহির করতে হবে। তো আমরা অবশ্যই এই সূত্রগুলো জানি যে পি বাহির করার সূত্র, I mean আসল বাহির করার সূত্র অবশ্যই সকলেরই জানতে হবে। তো দেখেন I P বাহির করার সূত্র হচ্ছে, I mean আসল বাহির করার সূত্র হচ্ছে I by R N. তো এই সূত্রটা কিন্তু অবশ্যই সকলকে জানতে হবে। তো দেখেন এখন আমরা এখানে যদি জাস্ট মানগুলা বসাই, তো আমাদের আই কত দেওয়া ছিল? আই আমাদের ছিল হচ্ছে আই আমাদের ছিল হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ। তো আমরা এখানে লিখলাম দুই হাজার পাঁচশো পঞ্চাশ, তো লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমাদের এইখানে আর কত দেওয়া ছিল ওইটা আমরা লিখব। এই যে আমরা আরকে কিন্তু কাস্টমাইজ করে এটা এটা বাহির করেছিলাম বা এটা পেয়েছিলাম, তো এটা আমরা এখন লিখে নিব। এখানে কত ছিল আমাদের, তো আমরা এটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এইখানে দেখেন এই যে আর এর সাথে এন এর হচ্ছে গুণ সম্পর্ক, তো এখানে কোনো চিহ্ন না থাকা মানে এটা হচ্ছে গুণ সম্পর্ক। তো আমরা গুণ দিয়ে এখানে এন কত আমাদের দেওয়া ছিল, এন হচ্ছে আমাদের ছয় বছর, তো আমরা এখানে এন লিখে নিলাম, এন এর বছর এন এর মানটা লিখে নিলাম। আচ্ছা, এখন আমাদের এইখানে যদি একটু কাজ করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আনসারটা পেয়ে যাব। তো লক্ষ্য করেন এইখানে আমরা একটু কাটাকাটি করে নিই। তো দেখেন আমরা যদি দুই দিয়ে ছয়কে ভাগ করি তাহলে কত পাবো, তিন পাবো। তো আমরা তিন বসালাম। তিন উপরে কেন বসালাম এটা অবশ্যই সকলে জানেন, যে সংখ্যাটা বড় এটার পাশে আমরা কাটাকুটি যে মানটা পাবো এটা বসাবো। আচ্ছা, তারপর লক্ষ্য করেন আমরা এখানে উপরে আমাদের কত ছিল দুই হাজার পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এইখানে এই যে আমরা এখানে তিন আর সতেরো এটা হচ্ছে কিন্তু গুণ সম্পর্ক আকারে রয়েছে। তো আমরা তিন দিয়ে যদি সতেরোকে গুণ করি তাহলে আমরা কত পাবো, আমরা এই গুণটা করলে একান্ন পাবো। আপনারা করে দেখে নেবেন, তিন সাথে একুশ, একুশের এক, তিন একে তিন, আর হাতে দুই, এখানে একান্ন পাবেন। আচ্ছা, এটা হচ্ছে বাইরের কাজ। আচ্ছা, তারপর আমরা এখানে একান্ন পেলাম, তো একান্ন আমরা এখানে বসালাম। বসানোর পর নিচে আমাদের একশো ছিল, একশো লিখে দিলাম, এই যে একশো ছিল একশো লিখে দিলাম। আচ্ছা, এখন এইখানে অনেকেরই সমস্যা হয়, তো লক্ষ্য করেন এই যে এটার সাথে এই পুরাটার হচ্ছে বাঘ সম্পর্ক, কি সম্পর্ক, এটার সাথে এই পুরাটার বাঘ সম্পর্ক। তো আমরা এই বাঘ সম্পর্কটা দিয়ে দিব। তো দেখেন বাঘ সম্পর্কটা তো দেওয়াই রয়েছে, তো আমরা এই বাঘ সম্পর্ক থেকে এভাবে লিখব। আচ্ছা, লিখার পর এখন আমাদের এখানে উপরে ছিল একান্ন, নিচে ছিল আমাদের একশো। আচ্ছা, লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখন এটাকে আমরা গুণ আকারে রূপান্তর করব, কারণ এখানে যদি আমরা কাটাকুটি করতে চাই, আচ্ছা এখানে আমাদের কী ছিল, আচ্ছা এখানে আমাদের দুই হাজার পাঁচশো পঞ্চাশ ছিল। আচ্ছা, লিখে নিলাম, সরি ফর that, এখানে জিরো মিস্টেক হয়েছিল। আচ্ছা, এটাকে আমরা কি করব, গুণ আকারে লিখব। তো গুণ আকারে লিখলে আমরা জানি যে উপরেরটা নিচে হয়ে যায় আর এখানে নিচেরটা উপরে চলে যায়। তো দেখেন এইখানে যদি আমরা লক্ষ্য করি, আমরা এইখানে একটা বিষয় আপনারা অবশ্যই জানবেন, যে আমাদের লব কী হয়ে যাবে, লব নিচে চলে আসবে আর হর উপরে উঠে যাবে। তো আশা করি এটা আপনারা জানেন। আচ্ছা, এখন যদি লক্ষ্য করেন এটার সাথে এটা কি সম্পর্ক, বাঘ সম্পর্ক, আর এটার সাথে এটা গুণ সম্পর্ক। তো এটার সাথে এটা আমরা ভাগ করব। তো এই ভাগটা আমরা করলে কী পাবো? তো এই ভাগগুলো আশা করি সকলে পারেন। এগুলো যদি দেখাতে চাই তাহলে কিন্তু ক্লাস অনেক লেন্দি হয়ে যাবে। তো এটা আমি কাটাকাটি করে দিলে এখানে আমরা পঞ্চাশ পাবো। তো এই ভাগটা আপনারা করে দেখে নেবেন, অবশ্যই এখানে পঞ্চাশ পাবেন। তো পঞ্চাশ পাওয়ার পর এইখানে রয়েছে আমাদের কত পঞ্চাশ, আর এখানে রয়েছে আমাদের একশো। তো পঞ্চাশ আর একশো আপনারা যদি গুণ করেন তাহলে কত পাবেন? এখানে শর্টকাট নিয়ম অবলম্বন করবেন। দেখেন এখানে আমাদের পঞ্চাশ রয়েছে, আমরা জানি এক একের পরে যত শূন্য থাকবে এটার সাথে যদি গুণ সম্পর্ক থাকে তাহলে জাস্ট শূন্যগুলো বসিয়ে দিলে আমাদের হবে। তো দেখেন আমরা দুইটা শূন্য বসিয়ে এখানে দিলাম, আর এখানে আমাদের পঞ্চাশ ছিল, পঞ্চাশ লিখে দিলাম। তো আপনাদের এমসিকিউ আকারে পরীক্ষা হলে এই শর্টকাট নিয়মগুলো আপনারা অবলম্বন করবেন। তো আমাদের আনসার হবে কত টাকা? পাঁচ হাজার টাকা। আমাদের আনসার কত টাকা আমরা বাহির করলাম? পাঁচ হাজার টাকা। আমি পি এর মান পাঁচ হাজার টাকা, পি এর মান মানেই হচ্ছে আসল, পি মানেই হচ্ছে আসল। তো আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে আসল কত পেলাম? আসল হচ্ছে পাঁচ হাজার টাকা। তো আমাদের সঠিক আনসার হচ্ছে এই ঘ নাম্বারটা। তো আশা করি আপনারা এই ম্যাথটি বুঝতে পেরেছেন। এখন আমরা দুই নাম্বার ম্যাথটি একটু দেখার চেষ্টা করব। তো দুই নাম্বার ম্যাথটির মধ্যে আমাদের কি দেওয়া রয়েছে? তো এখানে যদি আমাদের লক্ষ্য আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আমাদের দেওয়া রয়েছে বার্ষিক শতকরা দশ টাকা দশ টাকা সরল মুনাফায় কত টাকার দৈনিক দৈনিক মুনাফা দশ টাকা হবে। তো খুবই ক্রিটিক্যাল ম্যাথটা, আপনারা অবশ্যই এইটা একটু গুরুত্ব সহকারে দেখবেন। তো দেখেন এই ম্যাথগুলো আপনাদের অবশ্যই পারতে হবে, কারণ লিখিত পরীক্ষায় বারবারই এই ম্যাথগুলো চলে আসে। আচ্ছা, এইখানে আমরা একটু লক্ষ্য করব যে এইখানে আমরা সেম কাজ করবো, আমাদের কী কী দেওয়া রয়েছে ওইটা আমরা দেখে নিব ফার্স্টে। তো আমরা আমাদের এগুলো লিখে নিই যে এখানে আমরা লিখে নিলাম যে মুনাফা, তারপর আমরা দেখে এখানে লিখে নিলাম আসল, তারপর আমাদের এন I mean সময়, তারপর আমাদের মুনাফার হার। তো চারটা ধাপ আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখন আমরা দেখব এখানে আমাদের কী কী দেওয়া রয়েছে। দেখেন আমাদের এখানে বার্ষিক শতকরা দশ টাকা, তো বার্ষিক শতকরা মানে হচ্ছে মুনাফার হার। তো মুনাফার হার আমাদের এখানে কত দেওয়া রয়েছে? দশ পার্সেন্ট। তো দশ, এইখানে অনেকে বলতে পারেন যে পার্সেন্ট তো দেওয়া নেই, পার্সেন্ট তো এই যে বার্ষিক শতকরা মানেই হচ্ছে পার্সেন্ট। তো এখন আমরা পার্সেন্ট তুলে কিনে আসবো এখানে, এটাকে আমরা একশো ভাগের দশ আকারে লিখব। এই যে এখানে দশ আর এই পার্সেন্টের জন্য একশো। আচ্ছা, তারপর আমরা আর দেখব কী কী দেওয়া রয়েছে আমাদের। বার্ষিক শতকরা দশ টাকা, বার্ষিক শতকরা দশ টাকা সরল মুনাফায় কত টাকায় দৈনিক দৈনিক মুনাফা দশ টাকা হবে। তো দশ টাকা হবে মুনাফা। তো আমরা এখানে কি পেলাম? আমরা এখানে মুনাফা পেলাম। মুনাফা কত পেলাম আমরা এখানে? আমরা এখানে মুনাফা পেলাম দশ টাকা। আচ্ছা, দৈনিক মুনাফা দশ টাকা হতে হবে, মানে প্রতিদিন দশ টাকা মুনাফা হবে কত টাকা রাখলে বা কত টাকায়। আচ্ছা, ইন্টারেস্ট হচ্ছে দশ পার্সেন্ট, I mean এইখানে মুনাফার হার দশ পার্সেন্ট। এখন এইখানে আরেকটি বোঝার বিষয় রয়েছে, এখানে কিন্তু আমাদের দুইটা মান নাই আমাদের, তো এইখান থেকে আরেকটা মান আমাদের এখানে ক্রিটিক্যালিভাবে দেওয়া রয়েছে, এটা আমাদের বুঝে নিতে হবে। দেখেন দৈনিক, এখানে দৈনিক কথাটা উল্লেখ দেওয়া রয়েছে, তো দৈনিক মানে জানি আমরা একদিন, তো এটাকে আমরা কিভাবে সময়টা লিখতে পারি? তো আমরা এখানে বছর বছরে কমে লেখাটা ঠিক না, তো এখানে আমরা আমরা জানি এক বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে, তো আমরা তিনশো পঁয়ষট্টি ভাগের এক এখানে বছর দিয়ে দিলাম। আশা করি এটা বুঝতে পেরেছেন যে আমরা সময়টা কি করলাম, যেখানে যেহেতু এখানে দৈনিক উল্লেখ রয়েছে, তো আমরা কি করলাম, বছরটাকে আমরা দিন আকারে লিখলাম, মানে তিনশো পঁয়ষট্টি দিনে আমরা জানি এক বছর, তো এই তিনশো পঁয়ষট্টি ভাগের এক দিন, I mean এইটা হচ্ছে আমাদের বছর। তো আশা করি এটা বুঝতে পেরেছেন, এটা খুব একটু ক্রিটিক্যাল ছিল। আচ্ছা, এখন আমাদের এইখানেও কী বাহির করতে হবে, আসল বাহির করতে হবে। তো সেম নিয়মে আমরা কাজটা করব। এইখানে আমাদের পি সমান সমান আমরা কি জানি, পি সমান সমান হচ্ছে I by R N. আচ্ছা, এইখানে আমাদের আই কত দেওয়া রয়েছে, আই হচ্ছে আমাদের দশ টাকা, দৈনিক আমাদের দশ টাকা মুনাফা পাবো কত টাকা ব্যাংক রাখলে বা কত টাকাই। তো দেখেন আমাদের এখানে আই লিখে নিলাম, তারপর আর, আর আমরা কত এখানে কাস্টমাইজ করে পেলাম একশো ভাগে দশ, তো এটা আমরা এখানে লিখে নিলাম। আচ্ছা, তারপর এটার সাথে এটা গুণ সম্পর্ক, গুণ দিয়ে আমরা এখানে কি এখানে কি লিখে নেব, আমরা এন, এনটা লিখে নিব। আচ্ছা, এনটা আমরা এখানে লিখব। তো এন আমাদের কত আমরা পেয়েছিলাম তিনশো পঁয়ষট্টি ভাগের এক, তিনশো পঁয়ষট্টি ভাগের এক, তো লিখে নিলাম। আচ্ছা, এখন ওইটা ওইটাকে যদি আমরা কাটাকুটি করি তাহলে আমরা দেখবো এখানে কত পাই। তো দেখেন এই যে উপরে এটার সাথে এটা কি সম্পর্ক, বাঘ সম্পর্ক। তো আমরা জানি বাঘ সম্পর্ক থাকলে শূন্য শূন্য কাটাকুটি চলে যায়। আচ্ছা, আমরা কাটাকুটি দিয়ে দিলাম। এখন এখানে আমাদের কত রয়েছে দশ, আর এখানে আমাদের তিনশো পঁয়ষট্টি। আচ্ছা, আমরা উপরে দশ লিখে নিলাম, এই যে উপরে দশ। তারপর এখানে এই যে উপরে কিন্তু আমাদের জাস্ট এখানে এই যে এইটা আর এটা কত হবে, এখানে এক রয়েছে, এখানে এক রয়েছে, এক এক গুণ করলে আমরা একই পাবো। আচ্ছা, লেখার পর আমাদের নিচে কি রয়েছে, এখানে তিনশো পঁয়ষট্টি, এখানে দশ। তো আমরা কি বলেছিলাম যে এটার সাথে এটা কিন্তু গুণ সম্পর্ক, তো গুণ সম্পর্ক থাকলে এখানে যদি দশ, একশো, এক হাজার এভাবে থাকে তাহলে আমরা জাস্ট জয়টা শূন্য ওইটা শূন্য জাস্ট এই যে পরবর্তী যে রাশিটা রয়েছে ওইটার সাথে আমরা বসিয়ে দিব, তাহলে আমরা গুণফল পেয়ে যাব। তো এই শর্টকাট নিয়মগুলো অবশ্যই অবলম্বন করবেন। তো এখন আমরা সেম নিয়মে এটাই কী করব, এই যে এটার সাথে কিন্তু এই পুরোটা বাঘ সম্পর্ক, তো আমরা এটাকে কাটাকুটি করার জন্য কি করব, গুণাকারে রূপান্তর করে নিব। তো দেখেন এখানে আমাদের যেটা ছিল ওইটা জাস্ট লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখানে আমরা এটা এটাকে আমরা গুণাকারে রূপান্তর করব। তো আমরা জানি গুণা আমরা যদি গুণাকারে রূপান্তর করতে চাই তাহলে আমাদের এখানে চিহ্নের পরিবর্তন হলে আমাদের এখানে লব হরেরও পরিবর্তন হয়ে যায়। তো এইখানে হর উঠে যাবে উপরে আর লব নেমে যাবে নিচে। তো আমরা একটা বিষয় জানি যে নিচে যদি এক থাকে, I mean হর যদি এক থাকে তাহলে এটা দিতে হয় না। তো এটার সাথে এটা কি সম্পর্ক হয়ে গেল? গুণ সম্পর্ক হয়ে গেল। তো আমরা কি বলেছিলাম যে দশ, একশো, এক হাজার, দশ হাজার এরকম যদি সংখ্যা থাকে অন্য কোনো সংখ্যার সাথে গুণ করতে হয় তাহলে যে সংখ্যার সাথে গুণ করতে হবে ওইটা আমরা লিখব। লেখার পর দেখবো এখানে কয়টা শূন্য রয়েছে। যেহেতু একটা শূন্য রয়েছে জাস্ট আমরা একটা শূন্য এখানে যোগ করে দেবো। তো দেখেন আমরা এটা গুণফল পেয়ে গেলাম। তো আমরা এখানে কত পেলাম? ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এখানে আমরা পি মানে আসল কত পেলাম? ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এখানে আমাদের দুই নাম্বারটার আনসার কী হবে? এই যে আমাদের দুই নাম্বার ম্যাথটা ছিল বার্ষিক শতকরা দশ টাকা সরল মুনাফায় কত টাকার দৈনিক মুনাফা দশ টাকা হবে। তো এখানে আমাদের সঠিক আনসার হবে ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা বাহির করলাম। আচ্ছা, তারপর এখন আমরা তিন নাম্বার ম্যাথটা দেখব। তো তিন নাম্বার ম্যাথে আমাদের কি বলা হয়েছে যে তিন নাম্বার ম্যাথে আমাদের রয়েছে বার্ষিক দশ পার্সেন্ট হার সুদে কত টাকায় চার বছরে দুইশো টাকা সুদ পাওয়া যাবে। তো সেম নিয়ম, আমরা সেমভাবে এই কাজটা করার চেষ্টা করব। তো এখানে লক্ষ্য করেন আমরা এখানে লিখে নিব যে আমাদের কি কি দেওয়া রয়েছে। আমাদের এখানে লিখে নিব I P N তারপর আর। আই মানে হচ্ছে মুনাফা, তো বার্ষিক দশ পার্সেন্ট হারে, তো এখানে মুনাফার হার দেওয়া রয়েছে, হার মানে হচ্ছে আই। তো আমরা এখানে দশ পার্সেন্ট, তো সেম আমরা এখানে পার্সেন্ট দিয়ে দিব, তারপর আমরা পার্সেন্ট তুলে এখানে একশো দিয়ে দিব, পার্সেন্টের জায়গায় আমরা একশো দিয়ে দিলাম। আচ্ছা, তারপর আমাদের কত টাকায় চার বছরে, তো এখানে আমার বছর কত? চার। এই যে আমাদের এখানে বছর দেওয়া রয়েছে, এইখানে হচ্ছে মুনাফার হার দেওয়া রয়েছে। আচ্ছা, আমরা চার বছর, আচ্ছা চার বছর আমরা লিখে নিলাম। এটা হচ্ছে আমাদের আর মুনাফার হার, আর এটা হচ্ছে আমাদের বছর। আচ্ছা, এখন পি, পি আমাদের কত? পি কিন্তু আমাদের এখানে নাই, তো পি নাই কিন্তু দুইশো টাকা সুদ, সুদ মানে হচ্ছে মুনাফা, তো আমরা দুইশো টাকা সুদ পাবো। তো দুইশো টাকা, এখন আমাদের কত টাকায়, I mean আসল কত হবে? যদি আমরা চার বছরে দশ পার্সেন্ট হারে দুইশো টাকা সুদ পেতে চাই তাহলে আমাদের আসল কত লাগবে, এটাই আমাদের এখানে বাহির করার কথা বলা হয়েছে। তো এখন আমরা সেম নিয়মে এখানে লক্ষ্য করব যে আমরা জানি আমরা জানি পি সমান সমান কি I by R N, তো আমরা এটা লিখে নিলাম। আচ্ছা, এখন আমরা এখানে জাস্ট মানগুলো বসাবো। তো আমাদের আই কত? আই হচ্ছে দুইশো, তো বসালাম। তারপর আমাদের আর কত? আর হচ্ছে আমাদের একশো ভাগের দশ, তো আমরা একশো ভাগের দশ বসালাম। আচ্ছা, তারপর আমাদের গুণ সম্পর্ক, গুণ সম্পর্ক দিয়ে নিলাম। আর এখানে আমাদের এন কত? এন হচ্ছে আমাদের কিন্তু চার, I mean চার বছর। তো এইখানে আমরা একটু কাটাকুটি করে নিব। তো এই যে এইখানে লক্ষ্য করেন, এই যে এই এইটা আর এটা কিন্তু ভাগ সম্পর্ক, তো আমরা শূন্য শূন্য কেটে দিলাম। আর এটাকে যদি আমরা দুই দিয়ে কাটি কত পাবো? দুই দুয়ে চার। আর এটাকে যদি আমরা দুই দিয়ে কাটি কত পাবো? পাঁচ। তো এখানে আমরা পাঁচ পেলাম। আচ্ছা, তাহলে লক্ষ্য করেন এইখানে উপরে রয়েছে আমাদের দুই আর নিচে পাঁচ, তো এটাকে আমরা লিখব। তো এখানে আমাদের উপরে একশো, এখানে দুইশো ছিল, দুইশো এই এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পর এই যে দুই কিন্তু উপরে আর পাঁচ হচ্ছে আমাদের নিচে, তো এটাকেও লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখন এটাকে আমরা কি করব, গুণ আকারে রূপান্তর করব। তো এটাকে যদি আমরা গুণ আকারে রূপান্তর করতে চাই, আচ্ছা এটা দেখবো না, এটা হচ্ছে পর আগের ম্যাথটি। তো দেখেন এটাকে আমরা কি করব, গুণ আকারে রূপান্তর করব আমরা কাটাকুটি করার জন্য। তো দুইশোর সাথে এই পুরোটা কি সম্পর্ক, বাঘ সম্পর্ক। তো আমরা বাঘ সম্পর্ক দিয়ে দিলাম। তারপর আমরা এটাকে গুণ আকারে রূপান্তর করব আমরা কাটাকুটি করার জন্য। তো আমরা জানি উপরে উঠে যাবে হর আর লব নিচে নেমে যাবে। তো দেখেন এখন এটা দিয়ে যদি আমরা এটা কাটাকুটি করি তাহলে কত পাবো এখানে, আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে একশো পাবো না। আচ্ছা এখানে আমরা একশো পেলাম। আচ্ছা এখানে আমরা একশো পেলাম, সরি একশো পাবো। তো দুই দিয়ে যদি দুশোকে ভাগ করে আমরা একশো পাবো। তো এখন দেখেন এই একশোর সাথে এই পাঁচে কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তো একশো দিয়ে যদি পাঁচকে আমরা গুণ করি, আমরা কি জানি যে এখানে একশো বা দশ বা এক হাজার বা দশ হাজার এটা দিয়ে যদি অন্য একটা সংখ্যায় গুণ করার কথা বলা হয় তাহলে অন্য সংখ্যাটা লেখার পর এখানে দুইটা শূন্য, জয়টা শূন্য থাকবে, জাস্ট ওইটা শূন্য বসিয়ে দিব। তাহলে আমরা কি পেয়ে যাব, ভাগফল পেয়ে যাব। তো এখানে আমরা পি কত পেলাম, I mean P মানে হচ্ছে আসল। তো এখানে আমরা আসল কত পেলাম, আসল পেলাম হচ্ছে আমরা পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের আনসার। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে আমরা দেখব যে পাঁচশো কত কোথায় রয়েছে আমাদের। তো আমাদের ক নাম্বারটা হচ্ছে সঠিক আনসার। তো আশা করি আপনারা এখানে আপনাদেরকে যে তিনটি ম্যাথ দেখালাম ওইগুলো বুঝতে পেরেছেন। আপনারা যদি জাস্ট এই নিয়মটা শিখে রাখেন, এখানে মুনাফা থেকে যদি যে কোনো ম্যাথ আসে আসল বাহির করার জন্য, তাহলে অবশ্যই এই ম্যাথগুলো আপনারা পেরে যাবেন। তো আপনারা যারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে মাত্র বিকাশে একশো টাকা সেন্ড মানি করে। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।